নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব শোলা কচুর শাক। তাই কচুর শাকগুলো নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর সাথে দিয়েছি কয়েকটা ছোলা। ছোলাগুলো আগেই ভিজে নিয়েছি, তারপর কচুর সাথে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এবার দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব অল্প করে নুন। এবার টমেটোগুলি ভালো করে ভেজে নিব। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবারে দিয়ে দিব জিরে আর আদা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিব। আর দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিব ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব ঘি, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা শাকগুলো। শাকগুলোর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে ভেজে নিব। কচু শাকে যাতে জল না থাকে তার জন্য ভালো করে রান্না করে নিতে হবে।
অনেক সময় ধরে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি করব তাই বেশি দিয়েছি। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। দেখো রান্না করতে করতে কতটা সুন্দর হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিব আর একটু ঘি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি।